আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি আপনাদের সাথে দেখাবো কিভাবে তেতো ছাড়াই করলা ভাজি করা যায়, তার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে পুরো ভিডিওর সাথেই থাকবেন। ফার্স্টে আমি কড়াইয়া বসিয়ে দিলাম, তারপর গরম তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এই তো এখন চুলার আঁচটা এখন আমি মিডিয়াম লো হিটে করে দিব, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তার সাথে আমি কিছু কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজগুলোর সাথে আমি কাঁচামরিচগুলোও ভেজে নেব। পেঁয়াজগুলো একটি ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর কেটে ধুয়ে রাখা করলাগুলা দিয়ে দিব। তার সাথে আমি দুটো আলু ব্যবহার করেছি। এভাবে করলার সাথে আলু ব্যবহার করলে খেতে তিতো হয় না। এখানে আমি আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এভাবে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিলে করলা ভাজি খেতে খুবই মজার হয়। তারপর আমি পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিলাম। একটি চামিচের সাহায্যে করলা ভাজিগুলো একটু নেড়ে চেড়ে দিব যাতে পুড়ে না যায়। তার সাথে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম করলা ভাজির একটু সুন্দর কালার আসার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে দিলে ভালো লাগে। করলা ভাজির কালারটা খুব সুন্দর সবুজ দেখায়, তার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম করলাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে বেশিক্ষণের জন্য ঢাকবো না, কিছুক্ষণের জন্য ঢাকবো। বেশিক্ষণ ঢেকে দিলে করলা ভাজি খেতে তেতো লাগবে, তার জন্য একটু ঢেকে তারপর আবার একটু ঢাকনা সরিয়ে দিব। মাশাআল্লাহ, করলা ভাজির কালারটা খুব সুন্দর সবুজে দেখাচ্ছে। আমি এখানে বেশি সিদ্ধ করব না, এভাবে বেশি সিদ্ধ করলেও করলা ভাজিটা খেতে মোটেও ভালো লাগবে না। দেখতে সবুজ এবং কাঁচকড়া থাকবে, সেটা গরম ভাতের সাথে খেতে খুবই মজার হবে। এইভাবে একবার এই রেসিপিটা ফলো করে একবার করলা ভাজি খেয়ে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজার হবে। একটু তেতো ভাব লাগবে না, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে। যারা করলা ভাজি তেতোর জন্য খেতে পারেন না তারাও খেতে পারবে এইভাবে এই রেসিপিটা একবার ফলো করে। করলা ভাজির রেসিপিটা আজকে আমি খুব সাদামাটা সাধারণভাবে ভাজি করলাম। এখানে আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও ভাজি করতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়, খেতেও খুব মজা হবে। আমার কাছে ছিল না তাই এভাবেই করলাম। এই তো ফাইনালি হয়ে গেল আমার করলা vajirecipe. ঝটপট দশ মিনিটেই হয়ে গেল আলু দিয়ে করলা ভাজির এই রেসিপিটি। আজকে আমার রেসিপিটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।